প্রিয় দর্শক, আপনারা সকলে কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছে। আমরা আসছি, এটা হচ্ছে নওগাঁ জেলার মঙ্গলবাড়ি এলাকা। আমরা সকলে জানি যে এই এলাকায় হচ্ছে ভিমের পান্টি অনেকে দেখার জন্য আসে, দর্শনীয় স্থান মনে করে।
ধামইরহাট থানা।
তো যাই হোক, তো এই এটার বিষয় নিয়ে সামান্যটুকু কথা না বললেই নয়। তো কেমন কথা, আপনারা যে সাইডে দেখতে পাচ্ছেন যে এটা, তো এটা এমন একটা জিনিস, তো কেমন জিনিস অনেকে জানে আবার অনেকে জানে না। তো কতটুকু সত্য, তো আমরা যতটুকু জানি ছোট থেকে অনেকে বলে যে ভিমের পান্টি পুঁতে গেলে নাকি কিয়ামত হবে, নাউজুবিল্লাহ। এরকম শিরকি কথা অনেক বাপ দাদারা বা হচ্ছে চাচা চাচিরা অনেকে বলে থাকে তাদের ছোট সন্তানদেরকে যে এখানে এমন একটা জিনিস আছে, সেটা ডুবে গেলে কিয়ামত হবে বাবা। তো এইরকম অনেকেই এগুলো কথাবার্তা শুনে দূর দূরান্ত থেকে চলে আসে। আসার পরে দেখে যে পাথরের একটা এরকম একটা কলম দাঁড়িয়ে রয়েছে। তো এখন এই কলমটা কি, কতদূর থেকে আসলো, কেমন সত্য এবং কেমন ভাবে আসলো, সে বিস্তারিতটা আজ পর্যন্ত কেউ ভালোভাবে বলতে পারে নাই। তো যাই হোক, এই জন্য আমি আপনাদেরকে বলতে চাই, আগে বিস্তারিতটা যাচাই বাছাই করবেন ভালোভাবে এবং সুন্দরভাবে যাচাই বাছাই করবেন যে আসলে এই কথাগুলো, এই শিরকি কথাগুলো যারা ছড়াচ্ছে আসলে কতটুকু সত্য এবং কতটুকু এগুলো মিথ্যা, সেটা আমরা অবশ্যই সকলে যাচাই বাছাই করে নিব। এবং আমাদের আশপাশ অনেক দর্শনীয় স্থান রয়েছে, সে দর্শনীয় স্থানগুলোতে আমরা যাব, আনন্দ বিনোদন করব। এটাই আমাদের জন্য জীবনের সাফল্য এক ধাপ এগিয়ে যাবে। তো যাই হোক প্রিয় দর্শক, শেষ টাইম আরেকটা কথা আপনাদেরকে বলি যে আমাদের এই চ্যানেলের সাথে যারা জড়িত রয়েছেন, অবশ্যই যারা নতুন রয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই, ঈদ মোবারক, ঈদের শুভেচ্ছা জানাই। এবং যারা নতুন রয়েছেন আপনাদেরকেও শুভেচ্ছা জানাচ্ছি, ভালোবাসা রইল। অবশ্যই আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সকলে আমাদের পাশে থাকবেন। সকলকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।